যে আমার আরও অনেক কাজ আছে। হ্যাঁ, আর আমি বলে না, যে কোনো ওয়ার্কিং ওম্যান, মহিলারা বেশি রিলেট করতে পারবে যে আসলে জাস্ট বাইরে গেলাম, কাজ করলাম, আমাদের লাইফ সেটা হয় না, আমাদের ঘরেরও একটা ব্যাপার থাকে, আমাদের মেয়েদের দায়িত্ব বেশি থাকে। আমার খুব ভালো লেগেছে, কারণ প্রথমে তো আমি গানটা শুনি, আমাকে একটা ডেমো পাঠায়, তারপরে আমি ইয়েস অর নো বলি। গানটা শুনে প্রথমবারই আমার ভালো লেগেছে। তো আমার সত্যি মনে হয়েছে যে গানটা একাধারে হচ্ছে স্টেজে পারফর্ম করা যাবে, আবার গানটাকে আপনি রোমান্টিক গানও বলতে পারবেন, এত সুন্দর গানের কথা। তা আমার কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি একটু স্লো কাজ করি, আমি বারবার বলেছি আমি খুবই স্লো কাজ করি, আমি ধীরে চলা মানে নীতিতে বিশ্বাসী সবসময়, আর কোনো তাড়া নেই কোনো কিছুর প্রতি, কারণ আমি একটু আস্তে আস্তে কাজ করি। বাট আমি চেষ্টা করব আর একটু কাজ বাড়ানোর, মানে নতুন নতুন গান বেশি দেওয়ার আমি চেষ্টা করব। না, বেশি কাজ দিলেও যে কোয়ালিটি কোয়ান্টিটির একটা কথা আছে না, যে কোয়ান্টিটি বাড়াতে গেলে কোয়ালিটি ফল করতে পারে, তো ওই ক্ষেত্রে আবার অনেকে পারে, আমি পারি না, এই আর কি। তো আমি একটু স্লো কাজ করি, কারণ একটা কাজ করতে গেলে দেখা যায় আমার আরও অনেক কাজ আছে। হ্যাঁ, আর আমি বলে না, যে কোনো ওয়ার্কিং ওম্যান, মহিলারা বেশি রিলেট করতে পারবে যে আসলে জাস্ট বাইরে গেলাম, কাজ করলাম, আমাদের লাইফ সেটা হয় না, আমাদের ঘরেরও একটা ব্যাপার থাকে, আমাদের মেয়েদের দায়িত্ব বেশি থাকে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে সারাক্ষণ তার বাইরে কাজ করা সম্ভব হয় না। এটা হচ্ছে নিজের একটা ইচ্ছাশক্তি থাকতে হয়, আপনার এইটা মাথায় রাখতে হবে যে যে কোনো কাজ আসলে আপনি করতে পারবেন না বা করা যাবে না, আপনাকে একটু বেছে কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, কমিটমেন্ট রক্ষা ওগুলো তো আছে কাজের দিকটাতে। আর আপনাকে সব সময় পরিবারকেও কম্পেনসেট করতে হবে যে না, আমি এতটা সময় বাইরে ছিলাম, তাহলে আমাকে এর চেয়েও বেশি সময় ঘরে থাকতে হবে, পরিবারের মানুষকে সময় দিতে হবে। সেভাবেই আমি সবসময় কাজ করেছি আর কি।